আসসালামু আলাইকুম। আজকে 24শে December, রোজ রবিবার 2023। সমস্ত বাংলাদেশে ব্রয়লার এবং সোনালী রেডি মুরগি পাইকারি দাম জানিয়ে দিব। বর্তমানে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। তো খামারি ভাইরা, ব্যাপক হারে দাম বেড়েছে ব্রয়লার এবং সোনালী মুরগি। যাদের বর্তমানে রেডি মুরগি আছে আপনারা অবশ্যই দাম দর করে বিক্রি করবেন, আশা করছি ভালো দাম পাবেন। অনেকে আবার কমেন্টে বলে যে দেখা যাচ্ছে আমরা যে দাম বলে দিয়ে থাকি দেখা যাচ্ছে তারা এই দাম পাচ্ছে না। ভাই, বর্তমানে মুরগির দাম কিন্তু অনেকটা বৃদ্ধি। এখন আপনারা কেন দাম পাচ্ছেন না বা আপনাদের এলাকায় কেন আপনাদেরকে দাম দিচ্ছে না সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু আমরা চেষ্টা করি যতটুক যে বর্তমানে কোন জেলা কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সেই রেটটা কিন্তু আমরা বলে দিয়ে থাকি। হয়তো আমাদের রেট অনুযায়ী 2 থেকে 5 টাকা এদিক সেদিক হতে পারে, কারণ এটা ক্যারিং খরচের উপর নির্ভর করে। এখন আপনাদেরকে প্রত্যেকটা জেলা বলে দিব আজকে কোন জেলা কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে নিজ জেলায় জানতে পারবেন। অনেকে কালার বাটের দাম জিজ্ঞেস করেন। কালার বাট মোটামুটি আপনার 240 থেকে 250 টাকা এই দামে বিক্রি করা হচ্ছে, হয়তো কিছু কিছু জায়গায় একটু কম বেশি হতে পারে। ঢাকা 160 থেকে 162 টাকায় ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। লক্ষ্মীপুর 155 থেকে 157 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালী। মুন্সিগঞ্জ 162 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। গাজীপুর 155 থেকে 160 টাকা ব্রয়লার, 255 থেকে 260-65 টাকায় সোনালী। চট্টগ্রাম 158 থেকে 162 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। রাজশাহী 158 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। খুলনা 160 থেকে 162 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। বরিশাল 160 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। ময়মনসিংহ 155 থেকে 160 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালী। নেত্রকোনা 157 থেকে 160 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালী। সিলেট 158 থেকে 160-62 টাকা ব্রয়লার, 255 থেকে 260-65 টাকায় সোনালী। চাঁদপুর 159 থেকে 255 টাকায় ব্রয়লার। রংপুর 160 থেকে 162 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালী। বগুড়া 155 থেকে 160 টাকা ব্রয়লার, 255 থেকে 265 টাকায় সোনালী। টাঙ্গাইল 158 থেকে 162 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালী। কিশোরগঞ্জ 158 থেকে 162 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। নরসিংদী 159 থেকে 162-63 টাকায় ব্রয়লার, 260 255 থেকে 260 টাকায় সোনালি। ফরিদপুর 158 থেকে 162 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালি। পাবনা 158 থেকে 162 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। নোয়াখালী 158 থেকে 165 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। যশোর 156 থেকে 160 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। কুমিল্লা 160 থেকে 162 টাকা ব্রয়লার, 255 থেকে 260-62 টাকায় সোনালি। কক্সবাজার 163 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। সাতক্ষীরা 155 থেকে 160 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। কুষ্টিয়া 158 থেকে 162 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। দিনাজপুর 160 থেকে 162 টাকা ব্রয়লার, 260 থেকে 262 টাকায় সোনালি। সিরাজগঞ্জ 158 থেকে 162 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। চুয়াডাঙ্গা 155 থেকে 160 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। টাঙ্গাইল 160 থেকে 162 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। মাদারীপুর 157 থেকে 160 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। এই ছিল আমার কাছে রেট, আপনাদেরকে জানিয়ে দিলাম। হয়তো অনেক জেলা বলতে পারিনি, আগামীকাল থেকে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।